হাসপাতালের আউটডোরের টেবিলে চিরকুট, আর চিরকুট খুলতেই তাজ্জব চিকিৎসকরা। চিরকুটে লেখা, হাসপাতালের সিএমওএইচ, চিকিৎসক, নার্স এবং পুর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং সহ বেশ কয়েকজনের গলার নলি কেটে হত্যা করা হবে। ঘটনায় চাঞ্চল্য ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। ইতিমধ্যে ঘটনায় একজনকে আটক করেছে ধূপগুড়ি থানার পুলিশ। এদিকে পুলিশের তদন্তে উঠে আসলো অভিযুক্ত মানসিক ভারসাম্যহীন। জানা গিয়েছে, সোমবার সকালে আউটডোরের চিকিৎসকের টেবিলে একটি চিরকুট পড়ে থাকতে দেখেন কর্তব্যরত চিকিৎসকরা। প্রথমে চিকিৎসকরা ভেবেছিলেন হয়তো কোনো রোগীর পরিবার চিকিৎসার কাগজ ফেলে রেখে গিয়েছে, কিন্তু ওই চিরকুট খুলতেই চক্ষু চড়ক গাছ চিকিৎসকদের। তাতে লেখা রয়েছে, ধূপগুড়ি হাসপাতালের সিএমওএইচ, ডক্টর ও নার্সদের গলার নলি কেটে হত্যা করা হবে। এমনই চিরকুটের তলায় গুড্ডু সিং, অরূপ দে এবং জয় ঘোষের নাম লেখা। বিষয়টি জানানো হয় ধূপগুড়ি থানায়। এদিকে চিরকুট উদ্ধারের খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে মহকুমা পুলিশ আধিকারিক গেলসন লেপচা এবং ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ পুলিশ বাহিনী। তদন্ত শুরু করে ধূপগুড়ি থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ দেখতে পায়, এক ব্যক্তি দীর্ঘক্ষণ ধরে আউটডোরের সামনে ঘোরাঘুরির পর চিরকুটটি রেখে চলে যায়। পরবর্তীতে পুলিশের তরফে ওই ব্যক্তির খোঁজ চালানো হয়। এরপর সন্দেহজনক হিসেবে পুরো এলাকার 6 নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পাড়া থেকে এক ব্যক্তিকে আটক করা হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে আসল ঘটনা। জানা যায়, ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন, দীর্ঘদিন ধরেই মানসিক অবসাদে ভুগছিলেন। কিন্তু চিরকুট উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল ধূপগুড়ি মহকুমাতে। যদিও এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ কিছু বলতে নারাজ। পুলিশ সূত্রে খবর, ঘটনায় একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv।